আজকে আমি এসে এক এক জায়গায় পৌঁছেছি, আজকে নতুন দৃশ্য দেখাবো, সৎ সাংবাদিকের দুর্দশা কীরকম, সেই বাড়িটা দেখাবো। এদিকে আসুন, আসুন স্যার। আমরা এখন আছি ঘাটালের একজন সবথেকে পুরনো সাংবাদিক এবং সৎ সাংবাদিক বলতেই পারা যায়, কেন তার নামে কোনো ক্লেম নাই, গঙ্গাধর রায় মহাশয়। উনি সাংবাদিকতা করছেন অনেকদিন থেকে, কবে থেকে করছেন সেটাও জানবো। উনি কি বাড়িতে আসেন আগে সেই দৃশ্যটা দেখাবো। স্যার একটু আসবেন, চলুন ওইদিকে চলুন, এদিকে চলুন, দেখি আমরা একদম ঢুকবো, আমরা সেই বাড়িতে যাবো। বাড়িটা দেখাও, দেখাও বাড়িটা। এই বাড়ি, এই বাড়ি, এই দেখছেন অ্যাডভেস্টারের ছাউনি, তিরপল দেওয়া আছে, এই যে তিরপল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গঙ্গাধর রয়ের রায়ের বাড়ি। আর সেই বাড়িতে এসে পৌঁছেছি, ইনি এভাবেই থাকেন। উনি হচ্ছেন ঘাটালের একজন পুরনো সাংবাদিক। এই বাড়ি, এই দেয়াল দেখছেন, এই দেয়াল, এইখানেই উনি থাকেন। এটা দেখাবার অনেক মানে আছে। এদিকটা দেখাও, এদিকটা দেখাও, হুম, আমরা বাড়ির ভিতরটাও দেখাবো। এই বাড়িতে উনি থাকেন। সাংবাদিকদের জীবনযাত্রা কেমন সেটা দর্শক বন্ধুদের জানার প্রয়োজন আছে। আর গঙ্গাধর রায় মহাশয় কেমন ব্যক্তি সেটাও আজকে আমরা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই দেখছেন, এই দেখুন তিরপল, এই বাড়ি, এই হচ্ছে সেই বাড়ি, এই বাড়িতেই উনি থাকেন। জল পড়ে সেই কারণে তিরপল দিয়ে ঢাকা দেওয়া আছে। বাড়ির জন্য আবেদন করা হয়েছে কিন্তু এখন পর্যন্ত পাইনি। আমরা সাংবাদিক, আমরা সকলের জন্য কথাটা তুলে ধরি যে ইনি বাড়ি পাননি, উনি বাড়ি পাননি, উনি কষ্টের মধ্যে আছেন, ইনি প্রাপ্যদার। কিন্তু সাংবাদিকের বাড়ি হচ্ছে ফুটো, জল পড়ে, তিরপল দিয়ে আছে। সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এবার আমরা ঢুকবো বাড়িতে, বাড়িতে যাওয়ার চেষ্টা করব, বাড়ির দৃশ্যটাও দেখাবো। দেখতে পাচ্ছেন ওনার স্ত্রী, এই যে ওনার স্ত্রী।
হ্যাঁ, বার বার বাড়ি,
মানে বাড়িটা কত কতদিন ধরে আছে এরকম?
এ বাড়ি তো মানে বহুকাল ধরে ভাঙা হয়ে পড়ে আছে, কোনো কিছু না।
এখন পর্যন্ত আবাস যোজনা কিছু সেরকম আসেনি।
পঞ্চায়েত আসছে, সবাই আসছে, ওই ফটো তুলছে, এই হবে হবে করে মেপে নিয়ে গেল, সব কিছুই করলো, এই পরে হবে, এখন আপনাদের হবে না, এখন আপনার থেকেও যারা এ তাদের হবে।
হবে, হুম, আচ্ছা একটু একটু ভিতরে দেখাবেন, একটু ভিতরে।
কিন্তু এরকম আশ্বাস দেবো কেন?
হ্যাঁ
দিদি বলছে, কিন্তু দিদির নেতারাই এরকম করছে।
হচ্ছে, আসুন ভিতরে আসুন, আমরা দেখাবো ভিতরের দৃশ্য। ব্যাস, এই দেখুন অন্ধকার, এই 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 বেড, এই দেখো, এই এই হচ্ছে কিচেন, আর এই হচ্ছে ছাদের কন্ডিশন, অ্যাডভেস্টারের অ্যাডভেস্টার আর টিন, এটা হচ্ছে অ্যাডভেস্টার, এখানে আছে টিন। এই যে ওখানে লাইট দেখা যাচ্ছে, এটা ফুটো, এটা হচ্ছে ফুটো, এখান থেকে জল পড়ে, সেই কারণে তিরপল দেওয়া আছে। এই হচ্ছে দেওয়াল, এই দেওয়াল গঙ্গাধর রায়ের বাড়ি। দর্শক বন্ধুরা, গঙ্গাধর, সেই গঙ্গাধর যে পুরনো সাংবাদিক, সব থেকে ঘাটালের পুরনো সাংবাদিক, সৎ সাংবাদিক, উনি চাইলে অনেক কিছু করতে পারতেন। দেয়াল ফুটো, এই দেখুন এখানে দেওয়া আছে চিকচিকি। এই হচ্ছে পরিস্থিতি বাড়ির। আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করব ওনাদের সাথে। আর এই টিন, ছাদটা হচ্ছে টিন। আমরা নিচে আসবো, নিচে আসবো আমরা, এবারে কথা বলবো ওনাদের সাথে। ঘুরে যাবে দিকে, হ্যাঁ, আর বসুন ওখানে, আসুন বৌদি, বসুন বসুন বসুন। যেরকম ঘর সেরকমই সংবাদ মাধ্যম তার সব সকলে দেখবে। একটু সাইড দিন, দুজনে মধ্যেখানেই বসবো। এই দর্শক বন্ধুরা, আপনাদের দেখালাম সবকিছু, এবার আমরা একটু কথা বলবো। বলছি স্যার, সাংবাদিকতা কবে থেকে শুরু করেছেন?
আমি বলা বাহুল্য মেডিকেল রিপ্রেজেন্টেটিভ প্রফেশনেই চাকরি করে কোনো রকম সংসার চালিয়েছি এবং এটা ধরে নিন একেবারে দু হাজার পাঁচ দু হাজার পাঁচ থেকে পঁচিশ কুড়ি বছর প্রায় সাংবাদিকতা লাইন।
কত সাল থেকে? হুম,
তার মধ্যে পাঁচ বছর চাকরি করা অবস্থায় ফ্রিল্যান্স রিপোর্টার হতাম, ডেলি দুরন্ত বার্তা করতাম।
তারপর আপনার চাকরি ছেড়ে দিলেন,
চাকরিটা ছাড়লাম ডক্টর পাত্রের দু হাজার নয় সালে একটা চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয় ঘাটাল হাসপাতাল। সেই সময় আমি একটু হ্যাঁ করে করার পরে আমার যে কোম্পানি তার চোখে পড়ে এবং তিনি বলেন যে আপনি একধারে সাংবাদিক, আরেক ধারে আবার এই ডাক্তার, যে ডাক্তার ওষুধ লিখে তারই ক্ষতি করেছেন, তো আপনি চাকরিটা হয় ছাড়ুন, আর না হলে আপনাকে আপনার কাগজটা তুলে দিতে হবে।
সত্য নিউজ করেছিলেন,
আমি কিন্তু রাজি হইনি, কারণ আমার অনেক বয়সে সাংবাদিকতায় শুরু করেছি বলে সাংবাদিকতাকে ভালোবেসে
মানে সোজা কথা, সৎ সাংবাদিকতা করার জন্যই আজকে ভাঙা ফোটা বাড়ি।
আমি চাকরিটা ছেড়ে দিই এবং অনেক কষ্ট করে এই কুড়ি বছর আঁকড়ে রেখেছি এই কাগজটা।
আপনি এখানে সমাজসেবামূলক কাজও করেন শুনেছি, মানে আপনার এলাকার জন্য আপনি কি কি করেছেন সেটাও মানুষের একটু জানা জানা উচিত।
হ্যাঁ, তো
মানে আপনার নিজের বাড়ি ফুটো, জল পড়ছে, আপনি এলাকার মানুষের জন্য কি কি করেছেন?
আমি বাম বামফ্রন্টের আমলে অনেক কষ্ট করে এই পুকুরটি যাতে ব্যবহার করা যায় আমি পঞ্চায়েতকে ধরে বহু কষ্টে পুকুরটি খনন করাই। যদিও সেই পুকুরটা আমরা ব্যবহার করি, পাড়ার লোকেরাও করে। ইলেকট্রিক ছিল না, ইলেকট্রিক বলে এখানে ইলেকট্রিকের ব্যবস্থা করি এবং তার পরবর্তী সহযোগিতা নিয়ে, এবং তার পরবর্তীকালে রোডটাও মোরাম দিয়ে কিছুটা করি, কিন্তু তার পরবর্তীকালে বারবার বলেও এই মোরাম মানে পিচ ঢালাই কোথাও বাকি নেই।
গ্রামের মানুষের সহযোগিতা নিয়ে।
কিন্তু এখানে এই ঢালাইটা হচ্ছে শহীদ ক্ষুদিরাম বসু রোড, হরিতকিতলা, ওই মা আঠেরো দুর্গার মন্দির থেকে এই আমাদের বাড়ি পর্যন্ত, মানে গঙ্গাধর রায়ের বাড়ি বা ওই পুকুর পাড় পর্যন্ত
এই এই ঢালাইটা কোথা থেকে কোথা পর্যন্ত হওয়া দরকার? ওর কত মিটার হবে? যেটা এলো মনে হচ্ছে দুশো মিটার কি আড়াইশো মিটার হবে, সেটা সেটা এখন বন্ধ হয়নি, বারবার বলেছেন।
ওই দুশো থেকে আড়াইশো মিটার। এই ছোট না কোনো মতেই বারবার, এমনকি এবারে যেটা হলো আমাদের পাড়া, সেখানে আমাদের দেরি হয়েছিল কুড়ি পঁচিশ মিনিট ফর্মটা নিয়ে যেতে, ওনারা বলেছেন আর এন্ট্রি হবে না। আমি খুব এটা খুব কষ্ট পেয়েছি, কারণ আমি পাড়ার লোকের সই করিয়ে জেনেছিলাম এই দশ লাখ টাকার কাজ হবে, এবং বিগত দিনেও কিন্তু বারবার বলেও এই কাজ হয়নি, আজ পেন্ডিং হয়ে আছে।
তো বলছি স্যার, এই আপনার সাংবাদিকতা লম্বা জীবন সততার সাথে চালিয়ে এসছেন, আর তারপরে আপনি এই রকম ঘরেতে আছেন, কতটা ব্যথা লাগে যখন ভাবেন?
আচ্ছা, এর কারণ হিসাবে আমার অপদার্থ অক্ষমতাটাই প্রকাশ, কারণ আমি কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিকম পাস করেছিলাম এবং মেডিসিন কোম্পানিতেও চাকরি করতাম, কিন্তু সেই চাকরি এমন কিছু ছিল না, আট ন হাজার টাকার মাইনে পেয়ে চালিয়েছি। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে আমি সরকারি চাকরি যেহেতু করিনি, আমার বাবা একজন প্রাইমারি টিচার ছিলেন, অল্প
আমি বলছি, আমি বলছি আমি এটাও শুনেছি আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনার ডাইরেক্ট কথা হয়েছে,
ঠিকই বলেছেন, দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বয়ং মেদিনীপুরে আমি কথা বলি এবং ওনাকে বলি যে আমাদের মতো ছোট্ট কাগজগুলো কি করে চলবে। উনি শুনে হ্যাঁ উনি শুনে বলেছিলেন যে আপনারাই ভালোবেসে করেন, আপনারাই সত্যনিষ্ঠ সংবাদ করেন, এবং উনি বলেছিলেন আপনাদের অ্যাড দেওয়া শুরু হবে এবং আমরা আপনাদেরকে হেল্প করব।
অ্যাড প্রচার অ্যাড দিতে হবে,
বলা বাহুল্য উনি যাবার সময় ডিএম সাহেবকে বলে প্রায় হাজার দশেক টাকার বিজ্ঞাপন এসেছিল, তার পরবর্তী চালে এখনও বিজ্ঞাপন চলছে, কিন্তু দুর্ভাগ্য যে সেই বিজ্ঞাপনগুলো অত্যন্ত কম, বছরে মাত্র চার পাঁচ হাজার, এবং সবচেয়ে বড় কথা আঠেরো টাকা পার সেন্টিমিটার কলম দশ বছর আগে যে রেট, সেই রেট বারবার বলেও রেট বৃদ্ধি হয়নি। আর এছাড়া নূতনত্ব কিছু হয়নি।
কিছু হয়নি। আমরা
মুখ্যমন্ত্রী বলেছিলেন আমাদের বাড়ি দেবেন সাংবাদিকদের, সে ব্যাপারেও আজ পর্যন্ত সেই ফাইল উনি রেখেছেন, কিছু হয়নি। পেনশন পাওয়ার জন্য আমি
প্রাসঙ্গিক ব্যক্তিরা বিছখান দাঁড়ান, প্রাসঙ্গিক ব্যক্তিদের বলবো বিষয়টা ভাবতে। রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু একসময় একটা কথা বলেছিলেন, সে বিষয়টার দিকে আমি যাচ্ছি নি। আমি যাচ্ছি যে পুরনো সাংবাদিক সকলেই চেনে, পশ্চিম মেদিনীপুর জেলায় কেউ চিনেনি প্রাসঙ্গিক ব্যক্তি বা রাজনৈতিক শাসক দল বিরোধী দল সকলেই, তার বাড়ি এইরকম। তো ভাববার বিষয় আছে কি না, যারা সত্যের আওয়াজ তুলে মাঠে ময়দানে থাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আসল খবর এই ডিজিটাল মিডিয়াই করছে, আমাদের মাধ্যম দিয়ে উঠে আসে। আমরা সেই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি, ইনিও সেই দৃশ্য নতুন যুগে ডিজিটাল শুরু করেছেন। ওনার ঘাটাল বার্তা উনি চালিয়ে যাচ্ছেন, যেরমটা পাচ্ছেন সেরম চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোথায় সেই সব প্রতিশ্রুতি? আমরা কথা বলবো বৌদির সাথে। বলছি ইনি এরকম সৎ মানুষকে নিয়ে ঘর সংসার করছেন, কিছু করতে পারেননি, বাড়ি ছাদা ফুটো, দুঃখ লাগে নাকি?
কি করব না, কোনো দুঃখ করে তো কিছু করতে পারবো না, কেন বারবার আমার স্বামী তো চেষ্টা করছে, ছুটছে, দৌড়চ্ছে।
বাহ, হ্যাঁ, মানে আপনাকে গর্ব, আপনি গর্বিত হন যে আমার স্বামী এরকম, আমি কষ্টে থাকি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আমার স্বামী যে একজন সাংবাদিক, বা তার আগেও আরও গর্বিত ছিলাম, একজন মেডিকেল ডিপার্টমেন্টে কাজ করতো, এবং সেই কাজ চলে গেল সুদে সাংবাদিক করার জন্য।
হুম
কিন্তু সাংবাদিকটা কিছুটা ওনার শখও বলতে পারো নেশা, সাংবাদিকের জন্য নাওয়া খাওয়া সবই ত্যাগ।
হুম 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 সাংবাদিকতায় পয়সা নেই, সেরেফ নেশা, সেরেফ না না না
না সেরকম পয়সা আসেনি, কোনো রকম সংসারটা চলছে বাজারে ধার দেনা করে, তা সে তো হচ্ছে।
আছে, কামাবার যারা যারা কামাচ্ছে সেটা কথা নয়, আছে সেরকম আছে।
আজকে বলুন দিকে নিয়ে এই নেতারা যারা সাংসদ বলুন বিধায়ক বলুন, তারা কাদের নিয়ে বড় হচ্ছে? আমাদের নিয়েই তো হচ্ছে।
অবশ্যই আমরা তাদের প্রচার প্রসারটা করছি, অথচ আমাদের দিকে তারা খেয়াল লক্ষ্য নজর রাখছে নি।
অথচ হুম না দিচ্ছেই না। ভোটের সময় আসছে, আমাকে এখানে দাঁড়িয়ে সন্ধেবেলা সাতটার সময় ফটো তুললো, এর আগে যে পাড়ায় সমাধান অমুক সমাধান করে নিয়ে হ্যাঁ বৌদি হবে হবে করে পঞ্চায়েত চলে গেল, আবার আসতে শুরু করেছে। ওই আশ্বাসটুকুনি যা সার। এছাড়া আপনার স্বামী সাংবাদিক, কিন্তু সাংবাদিকের আয়টা কোথায় সেটা দেখাও। আমার যদি ক্ষমতা থাকতো।
কতটা কষ্ট, কতটা ব্যথা যন্ত্রণা যতটা কম সময়ের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। বিষয়টা দেখার আছে এই এলাকার যারা প্রশাসনিক ব্যক্তি আছেন তারাও, যারা রাজনৈতিক দলের নেতৃত্ব আছেন তারাও। এবং এই বিষয়টা তুলে ধরার কারণ হচ্ছে যে আমাদের জীবনযাপনটা কীরকম যদি আমরা তুলে ধরি আপনাদেরকে অবাক লাগবে, অনেকে অনেক রকম ভেবে থাকেন। সেই ভুল ধারণাটা দূর করার জন্যই আজকে এই গঙ্গাধর রায় মহাশয়কে আমরা বেছে নিয়েছি Banglar Awaaz-এর পক্ষ থেকে। Banglar Awaaz সেই জায়গায় যায় যে জায়গায় কেউ যায়নি, এটা প্রাসঙ্গিক ব্যক্তিরা সকলেই জানেন। এই দৃশ্যটা কারো কিন্তু চোখে পড়েনি। আমরা দেখাবো যে রাস্তাটার জন্য উনি যুদ্ধ করছেন সে রাস্তাটা এখন পর্যন্ত হয়ে ওঠেনি। কেন হয়ে ওঠেনি সেটা আমরা সেই রাস্তাটাও দেখাবো। বেশি নয়, মাত্র আড়াইশো তিনশো মিটার রাস্তা। ঠিক এইরকম ঝুঁকে ঝুঁকেই আমাদেরকে যেতে হচ্ছে, কেন চালটা খুবই একদম নিচু দেখতে পাচ্ছেন, নাহলে মাথায় ঠেকে যাবে। আর এইখানেই এই এইটার মধ্যেই ওনার বসবাস। মানে দেখলে একটা কীরকম লাগছে যে সত্যিই কি এখানে গঙ্গাধরবাবু থাকেন? বিষয়টা হচ্ছে এইটা। আমরা যাব এই রাস্তা দিয়ে, ওই বাড়ি দিয়ে বেরোলাম, এই সেই রাস্তা। হুম, আসুন গঙ্গাবাবু, আমরা সেই রাস্তায় যাচ্ছি। ওদিকে যাও তুমি, দেখো এদিকে দেখাও, এদিকে এদিকে আসুন স্যার। এই রাস্তাটা আপনি কথা বলছেন তাই তো?
হ্যাঁ, এই রাস্তাটা মিনিমাম আপনি যেটা ধরেছেন যে দুশো ফুট হবে বোধহয়, ওই যে ওখান থেকে সেখান পর্যন্ত কতটা হতে পারে আপনার অনুমান?
হুম, তা মুখে থেকে দেখাও। আমি তো এলাম যে দশ দশ সময় দুশো মিটার হবে, দুশো থেকে আগে।
হ্যাঁ, দুশো মিটার। এই রাস্তাটা অল্প ছোটোর জন্য নাকি জানি না, কিন্তু আজকে দীর্ঘদিন আপনি দেখুন এটা প্রচুর কাদা হয় এবং এখান দিয়ে অনেক মানুষ যাতায়াত করেন প্রচুর।
এই রাস্তা, এই রাস্তাটা দেখাও, দেখো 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 রাস্তাটা, এই যে রাস্তা লম্বা।
এবং ওই ওই ওখানটা গিয়ে দেখুন কি অবস্থা।
ওখানে এখানে দেখুন পরিস্থিতিটা, এই রাস্তাটার জন্য উনি।